আসসালামু আলাইকুম, রাজ জুয়েলার্স লিমিটেড থেকে কিছু ব্রাইডাল সীতাহার দেখাবো। খুবই কম ওয়েট, যেগুলো মোটামুটি চার ভরি থেকে শুরু হবে। খুব সুন্দর সুন্দর সীতাহারগুলো চার থেকে পাঁচ ভরির মধ্যে।
চার ভরি পাঁচ ভরি,
তো ভাইয়া দেখান এখন ডিজাইনগুলো।
পাঁচ পয়েন্ট ছ ভরি। প্রথমে এই সুন্দর একটা সীতাহার দেখাচ্ছি,
যে প্রত্যেকটার সাথে ইয়ারিং সেট করা আছে। এটা খুবই ইউনিক একটা ডিজাইন,
সুন্দর একটা সীতাহার। শুধু এই গলার এই হারটাই আছে আপনার সাড়ে চার ভরি।
সাড়ে চার ভরির মধ্যে আছে।
হ্যাঁ, কানটা সহ মোটামুটি ছয় ভরি হবে এটা।
ডিজাইনটা দেখুন খুব দারুণ করে কাজ, ছয় ভরির মধ্যে পাবেন। এগুলো শুধুমাত্র রাজ জুয়েলার্স লিমিটেডেই পাবেন। তারপরে আরেকটা সুন্দর ডিজাইন, এটা দেখুন, এটা হচ্ছে সাড়ে তিন ভরি আছে,
একটা আনকমন একটা সীতাহার সাড়ে তিন ভরি আছে, শুধু গলার হারটাই সাড়ে তিন ভরি আছে, কানটা সহ পাঁচ ভরি হবে, ইয়ারিং সহ পাঁচ ভরি।
ইয়ারিং সহ হচ্ছে পাঁচ ভরি। আচ্ছা,
এই একটা সুন্দর হিয়ারিং সীতাহার, সম্পূর্ণ ডিজাইন আলাদা।
তারপরে এই সেটটা দেখুন, এটাও খুব সুন্দর একটা সীতাহার। আচ্ছা, এটা কেমন?
ঈদের জন্য কালেকশন এগুলো, নতুন নতুন ইয়ারিং সীতাহার। সাড়ে তিন ভরি আছে শুধু সীতাহার, কানটা সহ পৌনে পাঁচ ভরি।
এটা হচ্ছে সাড়ে তিন ভরি, এই যে পৌনে পাঁচ ভরি। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে আর একটা সেট,
এই একটা সীতাহার আছে, এটা তিন ভরির কম আছে শুধু সীতাহারটা,
এটা হচ্ছে তিন ভরির কম এই সীতাহারটা,
কানটা সহ চার ভরি।
আর ইয়াররিংস তো রয়েছে, এটা সহ চার ভরি আসবে। প্রত্যেকটা সেটই অনেক সুন্দর।
সম্পূর্ণ সেটগুলো আলাদা, প্রত্যেকটা সীতাহারগুলো আলাদা।
এটা আর একটা সুন্দর কালেকশন দেখুন। এবার নতুন নতুন কালেকশন আসছে সবগুলো, বিয়ে যেহেতু সামনে ব্রাইডাল সিজন, একদম বেস্ট সিজন, বেস্ট কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। তারপরে দেখাচ্ছে আর একটা এক্সক্লুসিভ, ওয়াও, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন।
এই একটা নিউ কালেকশন, তো দেখেন এটা কান গলা পাঁচ ভরি, সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, বাইরের প্যাটার্নের কিন্তু বানানো এটা রাজ জুয়েলার্স লিমিটেডের নিজস্ব ডিজাইন এটা।
এটা আমাদের তৈরি টোয়েন্টি ওয়ান কেডিএম এর কান গলা পাঁচ ভরি আছে।
আচ্ছা, আর প্রত্যেকটার সাথে ম্যাচিং করে ইয়াররিংস থাকবে। আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা দেখাচ্ছি,
লাস্ট ওয়ান এটা আছে কান গলা চার ভরি, চার ভরি।
এটা হচ্ছে কান গলা মিলে চার ভরি থাকবে। এটার বেলটা কিন্তু খুব সুন্দর।
আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, শোরুমে আসতে হবে।
তো অনেক সেট দেখালাম, অবশ্যই চলে আসবেন শোরুমে রাজ জুয়েলার্স লিমিটেডে। আর এটা হচ্ছে কাটতে দেন বসুন্ধরা সিটিতে, আর হচ্ছে লেভেল ফাইভে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে একশো পনেরো। আল্লাহ হাফেজ।